ছেলের বিয়ে সামনে রেখে 21,000 টাকার বাজার সদাই করে বাড়ি ফিরেছিলেন রেশমি দে, রতন দে দম্পতি। বাজার সদাই রেখে দুপুরের খাবার খেয়ে শুয়ে পড়েছিলেন তারা। চোখে ঘুম আসতে না আসতেই মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে ঘর, আসবাবপত্র, বিয়ের জন্য করা বাজার সদাই, স্বর্ণালংকার, নগদ 50,000 টাকা সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়।
ছেলের বিয়ের জন্য কাপড় চোপড় আনছি, ক্যাশ টাকা, ওই অল্প সোনা জোগাড় করছি বউর জন্য, এগুলো আর কাপড় চোপড়। আর এই আমার চৌল, ডাল, তো তাকারে আমি বিয়ের জন্য মানে অগ্রিম জিনিস একটু একটু করে জোগাড় করে করে এরা মানে সম্বল জোড়াইছি, সব কিছু আমার ধ্বংস হয়ে গেছে।
মঙ্গলবার 3রা সেপ্টেম্বর বিকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে Raozan পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের ঢেওয়াপাড়ার রাখাল মাস্টার বাড়িতে। আগুনে ওই বাড়ির রতন দে, শিমুল দে, নিতাই দে সহ তিনটি পরিবারের বসতঘর পুড়ে প্রায় 15 লাখ টাকা ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। আগুনে ভস্মীভূত হওয়া তিনটি ঘরের মধ্যে একটি মাটির ঘর এবং দুটি বেড়ার কাঁচা ঘর। স্থানীয়দের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। রাউজানের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় অগ্নিদুর্গত এলাকা পরিদর্শন করেছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
আঁরার নেতা বিএনপি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়ে অনারা হিন্দু সম্প্রদায়ের যেন ভালো থাকে, যে সম্প্রীতি বজায় থাকে, তার নির্দেশ পাইয়েরে অনারা চাইতাম আইস্যি। অনারা ভালো মন্দ গেলে আঁরারে জানাইবেন, আঁরা চেষ্টা গইজ্জুম অনারা হিন্দু সম্প্রদায়ের মানুষের মাঝে আঁরার মনের আস্থা অর্জন গরিবার লাই। অনারা আঁরারে সহযোগিতা গরিবেন, আঁরা অনারার পাশাপাশি থাকি, অনারার যেভাবে শান্তি থাকন, এই চেষ্টা আঁরা গইজ্জুম। আর এক্কান হতা অইলদি, অনারা যে ক্ষয়ক্ষতি অইয়ে, আঁরার নেতার নির্দেশে আঁরা অনারার লাই কি গরিত পারি চেষ্টা গইজ্জুম।
এ সময় তার সঙ্গে ছিলেন মোহাম্মদ মঞ্জুর আলম বাপ্পি, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবের, সাধারণ সম্পাদক সোহেল মিয়া, সহ-সভাপতি তারেক সিদ্দিকী, সহ-সভাপতি আমির, প্রচার সম্পাদক তানিম উদ্দিন আসিফ সহ আরও অনেকে। অগ্নিকাণ্ডের সত্যতা নিশ্চিত করেছেন Raozan Fire Service and Civil Defence স্টেশনের কর্মকর্তা শামসুল আলম।
আজকে কি হয়েছিল?
আজকে সকালে 6টা বাজে আমরা ভাতটা রান্না করে গোসল টুসল করে ওই ফকিরহাটে গেছিলাম। ফকিরহাট থেকে আমার ওই অল্প কাপড় চোপড় নিছি বউর জন্য, আর বান্যার দোকান থেকে সোনা নিছি, ওই গাড়ি বুক করছি। তারপরে 2টার প্রায় কাছাকাছি হয়েছে, বাড়িতে আসছি। বাড়িতে আসার পরে আমরা দুইজন আছি, দুইজনে ভাত খাইছি, ভাত টাত খেয়ে থাল টাল ধুইয়ে আমরা দুজনে শুয়ে রয়েছি, ফ্যান চলতেছে।
আমরা ঘুম ধরে গেছে। ওই আমার জা একটা আছে যে ছোট, এ বলতেছে শুধু অবুক অবুক এরকম করতেছে। আমরা বেহর ঘুম ধরে গেছি, ওই জার্নি করে আসছি তো, ওই জিনিসপাতি সবগুলো ড্রাম আছে, ড্রামের মধ্যে ভরে আর নাতির জন্য নিছি, নাতিনের জন্য নিছি, কাপড় চোপড় সবার জন্য নিয়ে গুছ করে রাখছি। ওখানে রাখি, টাকা পয়সাও আনছি, টাকা পয়সা ওখানে রাখছি ড্রামের মধ্যে, মানে ওই ছোট ড্রামের মধ্যে আমার কাঁধের ব্যাগ ছিল, এর একটা ব্যাগ ছিল, এখানে লটকা রাখছে ওই গিয়ার মধ্যে, এর ব্যাগের মধ্যে 50,000 টাকা ছিল। এই টাকাগুলো রেখে আমরা প্যান্ট শার্ট পাল্টাইয়ে মানে বাটাতে শুয়ে রয়েছে, ঘুম ধরে গেছে। এখন আমার জালে বলতেছে যে অবুক অবুক করতেছে, এখন অবুক অবুক করতেছে, আমি ঘুম ধরে গেছে, আমি জানি না, এ কান বার শোনে না কিছু। এ আতিককে টান পাইয়ে বলতেছে যে মানে এখানে এত ধুমো কিসের? আমাকে ডাকছে, আর আমি দেখি ধুমো, ধুমো দেখছি, আমি মনে করছি এদের ঘরে চা বানাইতে গেছে, সেজন্য ধুমো আছে, ধুমো বাইর হয়েছে। আমি দরজাটা খুলছি, দরজাটা খোলার পরে ওইটা যখন খুলছি, তখন দেখতেছে অনের আমাল এদিক থেকে এভাবে যাচ্ছে। তখন ও বলতেছে যে মানে আবার আজ অবুক আগুন ধরছে, আগুন ধরছে যখন বলছে, এ আবার ফিরছি ফিরে ঘরে আসতে সময় আমি আর ওকে ঢুকতে দিই নাই, তখন আগুন ছড়াই গেছে। ওকে টানিয়ে মানে আমরা দুইজন বাইরে নিয়ে গেছি, মনে করছি পানি টানি দিয়ে মানে এদেরগুলো নিভেতে পারবো। এখন এদেরগুলো নিভেতে নিভেতে আমার সব ধ্বংস হয়ে গেছে। তা আমরা তো দুজনেই মরে বসে থাকতাম। না, আমরা দুজন কিভাবে যে বের হয়েছে এটা ভগবান ছাড়া কেউ জানে না। এখানে দরজা যখন খুলছি তখন কিন্তু ধুমা ছাড়া আগুন দেখিনি, ওইটা যখন খুলছি তখন দেখতেছে আগুন এইভাবে মানে ছিটকে যাচ্ছে।